টেস্টের পর এবার 3 ম্যাচের টি-20 সিরিজে মাঠে নামছে আয়ারল্যান্ড আর বাংলাদেশ। চট্টগ্রামে আজ সন্ধ্যা 6টায় প্রথম ম্যাচ দিয়ে মাঠে নামছে দুই দল। এর আগে মিরপুরের দলগত পারফরমেন্সের ফলে আইরিশদের হারিয়ে 2 ম্যাচের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা। মিরপুর টেস্টে দুর্দান্ত বোলিংয়ে একাধিক রেকর্ডের পাতায় নাম লেখানো তাইজুল ইসলামের র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে। ক্যারিয়ারের ১০০তম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করা এই সংস্করণের ব্যাটসম্যানদের তালিকায় এগিয়েছেন মুশফিকুর রহিমও। অগ্রগতি হয়েছে একই ম্যাচে শতক ছোঁয়া লিটন দাসেরও। পুরুষ ক্রিকেটারদের র্যাঙ্কিংয়ে উইকলি আপডেট যথারীতি ঘোষণা করেছে international cricket council ICC. Test বোলারদের তালিকায় 4 ধাপ এগিয়েছেন তাইজুল ইসলাম। বাংলাদেশের বোলারদের মধ্যে এখন সবার উপরে বাঁহাতি এই স্পিনার। মিরপুরে আয়ারল্যান্ডকে 217 রানে হারানোর ম্যাচে বল হাতে বড় অবদান রাখেন তাইজুল ইসলাম। দুই ইনিংসেই 4টি করে উইকেট নেন তিনি। এই ম্যাচেই টেস্টে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড গড়েন তাইজুল। সঙ্গে স্পর্শ করেন এই সংস্করণের সবচেয়ে দ্রুততম 250 উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ডও। আর তাই তো এমন দুর্দান্ত পারফরমেন্সের পর 4 ধাপ এগিয়ে আইসিসির র্যাঙ্কিংয়ে 15তম স্থানে উঠে এসেছেন তাইজুল ইসলাম। দ্বিতীয় ইনিংসে 4টি সহ ম্যাচে মোট 6টি উইকেট নিয়ে লম্বা লাফ দিয়েছেন হাসান মুরাদও। 40 ধাপ এগিয়ে বাঁহাতি এই স্পিনার আছেন 52তম স্থানে। মোট 3টি উইকেট নেওয়ায় 86তম স্থানে থাকা পেসার খালেদ আহমেদের উন্নতি হয়েছে 5 ধাপ। আইরিশদের বিপক্ষে এই ম্যাচ দিয়ে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে 100তম টেস্ট খেলার কীর্তি গড়েন মুশফিকুর রহিম। মাইলফলক ছোঁয়ার ম্যাচটি দুই ইনিংসে যথাক্রমে 106 রান এবং অপরাজিত 53 রান করেন তিনি। টেস্ট ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের সবার উপরে তিনিই আছেন, এগিয়েছেন 7 ধাপ। আর 7 ধাপ এগিয়ে 30তম স্থানে অবস্থান করছেন অভিজ্ঞ এই ব্যাটসম্যান। ওই ম্যাচে একবার ব্যাটিংয়ের সুযোগ পেয়েই 128 রানের চমৎকার ইনিংস খেলা লিটন দাস 8 ধাপ এগিয়ে আছেন 37তম স্থানে। দুই ইনিংসে যথাক্রমে 63 এবং 87 রান করা মমিনুল হক 8 ধাপ এগিয়ে আছেন 46 নম্বরে। আর প্রথম ইনিংসে 34 রান এবং দ্বিতীয় ইনিংসে 60 রান করা মাহমুদুল হাসান জয়ের অগ্রগতি হয়েছে 2 ধাপ, তিনি আছেন 72তম স্থানে।